আসসালামু আলাইকুম, welcome back to my page. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও আপলোড করব, আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন ধরে কোনো ভিডিও করতেছি না, কাজ কর্মের জন্য সময় পাইতেছি না। আসলে অনেকে ভাবতেছে তাদের কথার ভয়ে হয়তো বা আমি ভিডিও করা বাদ দিয়া দিছি, হয়তো বা ভিডিও আর আপলোড করব না, তাদের কথা শুনতাছি। মানে তারা তো অনেকভাবে অনেক কথা শোনায় আমাকে, প্রতি মুহূর্তে মনে করলেন যে কথা গাওয়া দা কইতে কইতে শরীরটার ভিতরে একবারে ইনফেকশন ধরায় ফেলাইছে। কিন্তু তাদেরকে বইলা রাখি, আমি আপনাদের কথার ভয়ে আমি ভিডিও করা বাদ দিই নাই। আসলে আমি নিজে সংসারে কাজকর্ম কইরা সময় পাইতাছি না, এই কারণে কি ভিডিওটা আপলোড দিতে পারতাছি না। আমি কিন্তু ভিডিও করতে আছি, ভিডিও করা এটা আমার একটা ভালো লাগার একটা ব্যাপার, আমার ভালো লাগে নিজের কাছে, এই কারণে আমি ভিডিও করি, এই কারণে আমি ভিডিও আপলোড করি। এখানে কারো কথায় বা কারো কথা শুনে আমি সরে আসবো এরকম কোনো কিছু না। তো যারা এরকম চিন্তা ভাবনা করতেছে আপনাদের কথার বই আমি ভিডিও ছাইরা দিচ্ছি, আসলে এটা তাদের ভুল ধারণা। আসলে আমরা যারা ভিডিও করি আমরা কিন্তু অন্যের বদনাম করি না। আর আপনারা যারা ভিডিও করেন না, সংসারে কাজকর্ম করেন, ভিডিও ছাড়া অন্যের ভিডিও দেখেন, তারা আসলে খুঁজা খুঁজা আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে কে কে ভিডিও করে তাগর নামে বদনাম নিয়ে বয়ে থাকেন। আসলে আপনাদের তো খাইয়া দেয়া কোনো কাজ নাই, এটাই হচ্ছে এক নাম্বার কাজ। কি আর করবেন, মানুষের বদনাম খেয়ে মানুষের গুণাটা কমাইতেছেন, অসুবিধা নাই। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার নামে বদনাম কইরা আপনারা আমার গুণা কমাইতেছেন, তাগো অনেক অনেক ধন্যবাদ দিলাম। তো এই তো দেখেন, এই যে আমার কলা বাগানে চলে আইলাম, মোটামুটি কয়েকটা কলার ছড়ি আপনাদের লগে শেয়ার কইরা ফেলাইলাম। তো আল্লাহ রহমতে আমার কলা বাগানে অনেকগুলা কলার ছড়ি বাইরেছে। তো এখন জামাই রইলে একটা কলার ছড়ি কাটবার আইছি, এটা পাকা পাকা পথে মানে কলাগুলা কাইঠা ঘরে রাখলে পাইকা যাবো গা। তো আসলে আল্লাহ দিছে, নিজের হাতে লাগাইছি আর ওই গাছ থেকে ফল ফ্রুট খাইতাছি, এটা আল্লাহর একটা মেহেরবান। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আর আপনারা যারা যারা আমার নামে বদনাম করেন, আমি দোয়া করি আপনাদের মুখের জোর আল্লাহ আরও অনেক বাড়ায় দেখ। আর যারা যারা আমার ভিডিও দেখা নিটকি পারেন, দোয়া করি আপনি গর নিটকি ফারার আরও অনেক হায়াত দেখ, বেশি বেশি যাতে নিটকি পারতারেন আমার ভিডিও দেখা। আর মোটামুটি তো অনেক দিন ধরে ভিডিও ছাড়তে পারতাছি না, তো দুঃখের বিষয় আপনি গিয়ে কয়দিন নিটকাইতে পারলাম না, মানে আপনাকে হাসাইতে পারলাম না, এই কারণে আপনাদের লগে সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা প্রার্থী। আপনারা সবাই আমার ক্ষমা করে দেবেন, কারণ আপনাকে হাসাইতে পারলাম না কয়দিন, কারণ আমার ভিডিও দেখলে তো আপনাদের হাসি পায়, নিটকি আসতে থাকে। অনেকে তো আবার কয় যে আমার কি টেয়া পয়সার অভাব, টেয়া পয়সার অভাবে কি ভিডিও করতেছি নি? আমি তাকে কয়ে দিতেছি, হ আমার না খুব টেয়া পয়সার অভাব, আপনারা যদি পারেন টেয়া পয়সা বস্তা বইরা আমার কাছে ফাটাই দেন, কারণ আমি টেয়া পয়সার দুঃখে ভিডিও করবার গেছি, কি আর করবো, চারটা বাচ্চা হয়েছে তো আমার জামাই একলা একলা ফালতারে না, সেই দুঃখে এখন ভিডিও করতেছি। ভিডিও করে যদি কিছু টাকা কামাই করতে তাও তো সংসারটা চালাইতাম।
কি ভাল লাগছে না আপনাদের কথাটা? এটাই তো শুনবার চেয়েছিলেন আপনারা। তো আজকে আপনাকে হুনাই দিলাম, দেখি পরবর্তী টাইমে আপনারা টাকা পয়সা ফাটাই দেননি, দেখি আশা ফাটতি আপনারা টাকা পয়সা বাড়িতে ফাটাই দিবেন, ঠিক আছে? আপনারা যে ভদ্রলোকের বাচ্চা হন তাহলে আমার এই ভিডিওটা দেখে টাকা পয়সা ফাটাই দেবেন, আর পরবর্তী টাইমে আমার নামে আরও বেশি বেশি বদনাম করবেন, সেই দোয়া করি আপনাদের জন্য।